আসসালামু আলাইকুম সবাইকে। সবসময় ব্যবহার করার জন্য খুবই গর্জিয়াস টাইপের কানের দুলের ডিজাইনের আশিতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই সুন্দর সুন্দর কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি বরাবরের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের মডেল দেখতে পারবেন, চলুন এগুলোর জন্য দামটা জেনে আসি। পাতা টাইপের একজোড়া সুন্দর কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে দুই আনা এক রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার ছশো টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের ছোট একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে এক আনা পাঁচ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে অনলি আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। বউ কানের মডেল দেখতে পাচ্ছেন, দুই জোড়া মিনা কাজ করা আছে, নিচে চেনের কাজ করা, তিন আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে লং টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা এক রত্তি বাইশ হাজার ছশো টাকা পড়বে মজুরি সহ। এবং ঝাপটা একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চার আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন চৌচল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস টাইপের একজোড়া কানের দুলের মডেল, দুই আনা দুরতি চব্বিশ হাজার তিনশো টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে, পেছনে হুক সিস্টেম করা আছে। ছোটো টাইপের একজোড়া স্টার টাইপের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। এক আনা তিন রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। যারা বিদেশি কানের দুল সবসময় পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। দুই আনা তিন রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার ছশো টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে এই মডেলটা দেখুন, বিদেশি একজোড়া কানের দুলের মডেল, দুই আনা পাঁচ রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। খুবই গর্জেস টাইপের একজোড়া লং টাইপের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, শঙ্খের কাজ করা আছে, তিন আনা তেত্রিশ হাজার টাকা পড়বে। এবং এই মডেলটা দেখুন, এটার ওজন আছে এক আনা পাঁচ রতি আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পাতা টাইপের একজোড়া টপস দেখতে পাচ্ছেন, খুবই গোল্ড টাইপের আর কি, দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন বাইশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই ইউনিক টাইপের মডেল এগুলো। যারা ঝুমকা সহ কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। তিন আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পেছনে হুক সিস্টেম করা আছে। ছোটো টাইপের এই পাতা টাইপের কানের দুলটি কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে, এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে এই মডেলটা দেখুন, নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা দুরতি চব্বিশ হাজার ছশো টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একটু অ্যাসপাশা টাইপের খুবই গর্জেস টাইপের ডিজাইন এগুলো। আজকের এই ভিডিওতে যে সমস্ত কানের দুলের ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি সবগুলো গহনাই কিন্তু হলমার্ক একুশ ক্যারেট বা বাইশ ক্যারেটের জন্য তৈরি করা। আপনাদের সবসময় আমি একটা মেসেজ দিয়ে থাকি, সেজন্য আজকের এই ভিডিওতে সতর্কমূলক একটা মেসেজ আমি আপনাদের জন্য রেখে দিছি আর কি, বা সবসময় বলি আর কি। আপনারা চেষ্টা করবেন যে কোনো গহনা তৈরি করবেন, সেটা নাকফুল হতে পারে, হাতের বালা, গলার হার, যেটাই হোক না কেন, অবশ্যই আপনারা হলমার্ক একুশ ক্যারেট বা বাইশ ক্যারেটের গহনা তৈরি করবেন, নয়তো কিন্তু আপনারা গহনা তৈরি করে ঠকে যাবেন। সেজন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই হলমার্কের গহনা তৈরি করার জন্য। আজকের এই মেসেজটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, এবং পরবর্তীতে কী রিলেটিভ ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব প্রতি রোববার রিপ্লে কমেন্টের ভিডিও দেওয়ার জন্য, এবং আমি প্রতি রোববার চেষ্টা করি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে যে কোনো একজনের মানে নাম সহ রিপ্লাই কমেন্টের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। সেটা যে কোনো পারপাসে হতে পারে, যে কোনো গহনা আপনারা দেখতে চান একটু কষ্ট করে কমেন্ট করলেই আমি প্রতি রোববার আপনাদের নাম সহ নিচে মেনশন করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। লং টাইপের কানের দুল দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, নিচে চেনের কাজ করা আছে, একটু ঝাপটা টাইপের। তিন আনা এক রতি এখনকার বাজার মূল্য হিসাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, মজুরি সহ। পেছনে সিস্টেম করা আছে। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন বাইশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। পাতা টাইপের সুন্দর একজোড়া বিদেশি কানের মডেল দেখতে পাচ্ছেন, এক আনা পাঁচশোটি অনলি উনিশ হাজার টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর, নিচে পাতা টাইপের ঝুমকা সহ আর কি। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, এটারও চেনের কাজ করা আছে, এটা বাংলা চেনের কাজ করা। তিন আনা এক রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে মজুরি সহ। যারা সবসময় সুসুতা কালেকশন পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা তিন আনা দূরত্ব সাতত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওতে কোন কানের দুলগুলো আপনাদের কাছে বেশি ভালো লেগেছে এবং যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট তুলে রাখতে পারেন। পরবর্তীতে এই ডিজাইনগুলো যদি আপনারা তৈরি করতে চান তাহলে যে কোনো জুয়েলারি শপে দেখালে তারা সেমভাবে তৈরি করে দিবে। আর কেউ যদি স্পেশালি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে অবশ্যই একটু কষ্ট করে আপনাদের নাম, ঠিকানা, প্রপারলি অ্যাড্রেস দিয়ে কমেন্ট করে ফেলতে পারেন। আমি নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করবো আর কি, কারণ আমি আমার ভিডিওতে কখনোই আমার নাম বা নাম্বার বা দোকানের অ্যাড্রেস শেয়ার করি না, কারণ যাদের গহনা তৈরি করবে দরকার হয় আর কি, বা যাদের গহনা দরকার হবে তারা যোগাযোগ করবে এবং বাকি লোকরা কিন্তু মজা নেয়। সেজন্য আমি আমার নাম ঠিকানা কখনোই ইয়ার ভিডিওর স্ক্রিনে শেয়ার করি না। আপনারা যদি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে একটু কষ্ট করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রপারলি অ্যাড্রেস দিয়ে আর কি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে কমেন্ট করে ফেলতে পারেন। আমি ওই জায়গা থেকে ফোন নাম্বার দিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার নিব এবং সেটা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিয়ে যেতে হবে। আমি আজকে ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। সুসুতা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এইটার ওজন আছে চার আনা, এখনকার বাজার মূল্য হিসাবে চৌচল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, নিচে মুক্তার পাথরের কাজ করা আছে। তিন আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার ছশো টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ইউনিক কানের দুল এগুলো। ছোটো টাইপের একজোড়া ঝাপটা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে এই মডেলটা দেখুন, ডাবল থাক দিয়ে কিন্তু সুন্দর এই কানের দুলটি কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। আরেক জোড়া সুসুতা মডেল দেখতে পাচ্ছেন, নিউ সুসুতা মডেল, তিন আনা তিন রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এখনকার দিনে কিন্তু খুব ভালো চলতেছে। ভাইরাল এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা এক রতি বাইশ হাজার ছশো টাকা পড়বে মজুরি সহ। খুবই এক্সক্লুসিভ ডিজাইন এগুলো, এখনকার দিনে খুব ভালো চলতেছে।
নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু খুবই খুবই ছোট করে এক জোড়া ঝুমকা দেওয়া আছে। দুই আনা তিন রতির মধ্যে নিউ অ্যাসপাশাটি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। লাভ টাইপের সুন্দর এই ইয়ারিংসটি কিন্তু আগের ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করেছি। দুই আনা পাঁচশোটি তিরিশ হাজার টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে একজোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, দুই আনা এক রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন বাইশ হাজার সাতশো টাকা পড়বে মজুরি সহ। নিচে ডাবল চেনের কাজ করা আছে, খুবই গর্জেস ডিজাইন এগুলো। ট্রিপল লাভ দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন এক আনা তিন রতির মধ্যে, একদমই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। দুই আনা পাঁচ রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন তিরিশ হাজার ছশো টাকা পড়বে মজুরি সহ, খুবই গর্জিয়াস কালেকশন এগুলো, নিচে পাতার কাজ করা আছে। এক আনা পাঁচ রতির মধ্যে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন ছোটো টাইপের কানের দুলিগুলো আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, নিচে বলের কাজ করা আছে। পরবর্তীতে লাভ টাইপের লং একজোড়া ঝাপটা কানের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা পাঁচ রতি তিরিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। আজকের এই ভিডিওতে যে সমস্ত কানের দুলের ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি বা সবসময় আমি চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে অল্প বাজেটের মধ্যে গর্জিয়াস ডিজাইন, সেই সমস্ত ডিজাইন কিন্তু আপনাদের সবসময় দেখানোর জন্য আমি চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা লাইক দিবেন এবং আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আপনাদের মতামত জানার জন্য আমি অপেক্ষায় থাকি, সবসময় কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পরবর্তীতে কী রিলেটেড ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্রতিটি রোববার তো রিপ্লাই কমেন্টের ভিডিও থাকছেই এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, কারণ এই এই চ্যানেলে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার বা রবিবার নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। সবসময় কিন্তু চেষ্টা করি ইয়ারিংসের ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে যে কোনো ধরনের ভিডিও আমি নিয়ে আসার জন্য চেষ্টা করব, সেটা গোল্ডের পারপাসে হতে পারে। দুই ফুল কানাদুলা মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা বাইশ হাজার টাকা পড়বে, নিচে চেনের কাজ করা আছে, খুবই গর্জেস কালেকশন এগুলো। একানা তিন রতির মধ্যে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। যাদের বাজেটটা একদমই কম তাদের জন্য এই ডিজাইনটি কিন্তু খুবই পারফেক্ট হবে। এক ফুল দিয়ে সুন্দর এই কানাদুলটি পেয়ে যাবেন এক আনা পাঁচশোটি অনলি উনিশ হাজার টাকা পড়বে, নিচে নেটের কাজ করা আছে, খুবই গর্জেস কালেকশন এগুলো। দুই আনা দুই এক রতির মধ্যে বাইশ হাজার ছশো টাকা কালেকশন দিয়ে শেষ করব, খুবই গর্জেস কালেকশন এগুলো, বাইশ ক্যারেটের তৈরি করা এগুলো।